নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলুন রান্নাঘরের দিকে যাই। এখন মোটামুটি এগারোটা বাজতে চললো। রান্নার মোটা বসিয়েই দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডালটা করে নিয়েছি। ডালটা জলখাবার খেতে খেতে ডাল সিদ্ধ করে নিয়েছি। এখানে দই বসিয়ে দিলাম, দুধও জাল দিয়ে রাখলাম। বাইরে এতটা রোদ যে আর তাকাতে ইচ্ছা করছে না বাইরের দিকে। তাই এখানে মাছও বার করে রেখেছি, মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে জলের মধ্যে রেখে দিয়েছি রিলিজ হওয়ার জন্য, নাহলে ভাজতে অসুবিধা হয়ে যাবে। তাই এখানে মাছটা শুধু আমার আর উমার জন্যই করবো, আর নিরামিষ আগে নিরামিষের রান্নাটা করে নেবো। তাই নিরামিষের জন্য জলখাবার খেতে খেতে মুগ ডাল সিদ্ধ করেই গেছিলাম, তাই মুগ ডাল বানাবো। আর এদিকে কুয়াশ কুড়িয়ে ঘন্টার মতো করব, আর সাথে কি করি দেখি সেটা এখনও ভাবিনি। আর কালকে শুক্তা আছে, হয়তো আর কিছু বানাবোই না, মুগ ডাল কুয়াশের ঘন্ট আর কালকে শুক্তা দিয়ে হয়ে যাবে। আর আমার জন্য তো এদিকে মাছ থাকবে। তাই এই কুয়াশের ঘন্টটা না খেতে খুব ভালো লাগে, এটা রুটি বা পরোটার সাথেও খেতে কিন্তু খুব স্বাদ হয়। একটু ঝাল ঝাল, কারণ কুয়াশ তো সাধারণত মিষ্টিই থাকে। আর একটু কালো জিরা, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা তেলের মধ্যে দিয়ে ভাজলে পরে মোর একদম শুকনো শুকনো ভাজা হয়। আর লাস্টে নামানোর আগে একটুখানি ঘি আর একটু মিষ্টি দিয়ে নামালে খেতে খুব স্বাদ হয়। কিন্তু আমি তো এখানে লঙ্কা টঙ্কা কিছুই দিইনি, কারণ নিরামিষের জন্য বানিয়েছি, আর নিরামিষওয়ালা মানুষ তো লঙ্কাও খাবে না, কিছু খাবে না, জন্য দিইনি। আবার একটুখানি তরকারি, তার মাঝখানে আবার লঙ্কা ছাড়া লঙ্কা দেওয়া, আর খেলে যদি উমা একটু খায় তো রাত্রে উমা খাবে, তাও খায় না না খায় তাই ও ঠিক নেই, আধা দিন খায় আধা দিন খায় না। বাইরের থেকে খেয়ে দিয়ে আসলে আর ঘরে কিছু খেতে চায় না। আমিও আর রাত্রে বেশি খাওয়ার জন্য প্রেশার করি না, কারণ তো ওর এমনি পেটের প্রবলেম। তাই বলছিলাম যে মানে মোটামুটি বারো ঘন্টা ষোলো ঘন্টা না খেয়ে থাকলে পেটটা ঠিক থাকে। আর কন্টিনিউ প্রসেসে রাত্রিবেলা সাড়ে দশটা এগারোটায় খাবে, সকালবেলা উঠে যাবে, তাই হজমটা ঠিক মতো হয় না। সেই জন্যই বারবার মানা করি যে এত রাত্র করে খাস না, কে আর কার কথা শুনে। হয়ে গেল ওদিকে নিরামিষেগুলো বানিয়ে সব আলাদা করে রেখেছি একদম সবার লাস্টে। এবার মাছটা, কই মাছগুলো ভেজে নিয়ে একটু পেঁয়াজ বাটা দিয়ে মাখা মাখা করে বানাবো, যাতে একটু ঝাল ঝাল হয় খেতে মাছগুলো। মা নাহলে মাছগুলো কতদিন রেখে দেবো ফ্রিজের মধ্যে, আর এই মাছ খেতেও ভালো লাগবে না এতদিন ফ্রিজে থাকলে। একদম শুকনো করে মাখা মাখা করে বানাবো, ওই জন্য চারটে মাছ দিলাম। এখন উমা খেলে খাবে, উমা না খেলে তো আমার তিন চার দিন মিলিয়ে এই মাছ খেতে হবে। তাই মাছের ঝালটাও হয়ে গেল, মোটামুটি রান্নার এদিকে শেষ। এবার সমস্ত মুছে টুছে নেবো, কারণ মাছের যখন রান্না করেছি সব আবার গ্যাস ট্যাস তো প্রত্যেক দিনই ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। সমস্ত সেরে নিয়ে এবার যে স্নান টান করে এসে খেতে বসে পড়ি। আগে লাইটার ফ্যানটা জ্বালিয়ে নিই, খাওয়ার সময় অন্ধকার অন্ধকার ভালো লাগে না, যে গরম। এখানে কালকের পেঁপের তরকারি, শুক্তো আর এদিকে মাছের ঝোল দিয়ে খেতে বসে গেল। শুক্তোটা কিন্তু খেতে সত্যিই খুব দুর্দান্ত হয়েছে। খেয়ে দিয়ে উঠে বাইরের দিকে গেলাম, দেখি জামা কাপড় কি শুকিয়েছে, কিন্তু এক ঝটকা এমন বৃষ্টি হয়ে গেল যে কোনো কিছুই শুকায়নি, রাস্তাঘাটগুলো এরকম। আর বিকালবেলা চা, এদিকে বাটার স্কচ পেস্ট্রি, কাটা নিমকি দিয়ে বিকালটা পার করে দিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।